আগস্ট মাসে দেশের সার্বিক মূল্যস্ফীতি 0.26% কমে 8.29% হয়েছে। গত জুলাই মাসে যেটি ছিল 8.55%। এ তথ্য দিয়েছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বা বিবিএস। তবে অস্বস্তি বেড়েছে খাদ্য মূল্যস্ফীতিতে। আগস্ট মাসে খাদ্য মূল্যস্ফীতি 0.04% বেড়ে দাঁড়িয়েছে 7.60%। জুলাই মাসে যেটি ছিল 7.56। এদিকে জুলাই মাসে সার্বিক খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি 9.38% থাকলেও আগস্ট মাসে সেটি কমে 8.90% দাঁড়িয়েছে। এছাড়া আগস্টে গ্রামাঞ্চলের সার্বিক মূল্যস্ফীতি 0.16% কমে দাঁড়িয়েছে 8.39%। এর মধ্যে খাদ্য মূল্যস্ফীতি 7.50% এবং খাদ্য বহির্ভূত মূল্যস্ফীতি 9.28%। আর শহরে সার্বিক মূল্যস্ফীতি 0.71% কমে দাঁড়িয়েছে 8.24%।